এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি।
Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর দেখো আমি এখানে খিচুড়ি তৈরি করছি, মানে খিচুড়ি রেডিও প্রায় হয়ে গেছে, আর তার সঙ্গে থাকছে আলু ভাজা আর পাঁপড় ভাজা। তো পাঁপড়টা আমি পরেই ভেজেছি আর আলু ভাজাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো খিচুড়ির সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় এসব না হলে যেন জমে না। আর দেখো দেখতে দেখতে আমি রেডিও হয়ে গেছি। প্রথমে তো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ারই করলাম আর কি, তোমরা তো দেখেই নিলে। এরপর পুজো ফুজো সেরে রান্না বান্না সেরে এবার যাব মেয়েকে টিউশন থেকে আনতে, আর ওই জন্যই আমি রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে মানে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আর চলো তাহলে মেয়েকে আনতে যাই আর কি। আর এই দেখো যাবো এবার নিচে। তো এখানটা সবারই সুন্দর লাগারই কথা, আর ঠাকুর মানেই তো সবারই ভালো লাগার একটা জায়গা বলো। আর চলো দেখো বাইরেটা অনেকটা রোদ আর কি, ওই জন্যই আমি বলছি বাইরেটা প্রচুর রোদ। আর এই দেখো আমরা সি উইনেই থাকি, ওই উপরটা করে সেটাই তোমাদেরকে একবার পেছনটা করে দেখিয়ে দিলাম। আর তাহলে চলো, আর দেখো দেখতে দেখতে মেয়েকে নিয়ে চলেও এসেছি।
আর রাস্তাতে না ভিডিও করিনি আর কি, রাস্তাতে ভিডিও করতে যেন একটু কেমন কেমনই লাগে, আর এর তো বদমাইশি যায় না আর কি। তো আমি বলছি চল তাড়াতাড়ি ঘরে চল, আধা ঘন্টা মতন, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা টাইম ছিল হাতে, তারপরেই আবার স্কুল চালু হয়ে যাবে। তো ও তো সে মস্তি করতে করতেই আসবে আর কি সারা রাস্তা। তো চলো আর কি, এবার ওকে নিয়ে গিয়ে ফটাফট রেডি করে, মানে সময় নেই আর কি, ফটাফট রেডি করে আবার নিচে নেমে পড়বো স্কুল যাওয়ার জন্য আর কি। তখন চলো আর কি, ও ঘরে যাবে, ঘরে গিয়ে ওকে চান টান করাবো। আর মানে খিচুড়ি করেছি, রান্না বান্না হয়েছে, সেটাই ও খাবে, খেয়ে দিয়ে তারপরে চলে যাবে স্কুলে আর কি। আর দেখো দেখতে দেখতে চলে এসছে, মামি কী রান্না করেছো আজকে? তো আমি ওকে সেইটা একটু উল্টে দেখাচ্ছি যে আজকে রান্নাটা হয়েছে খিচুড়ি আর আলু ভাজা। তো বাচ্চা মানুষ খিচুড়ি তো ভালোই বাসবে আর কি, আমাদের ঘরে সবাই খিচুড়ি প্রিয়, খিচুড়ি খেতে সবাই ভালোবাসে। আর দেখো তোমাদেরকে বলতে বলতে রেডিও হয়ে গেছে, সব মানে খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার যাবো স্কুলে দিতে। মানে সারাদিন এরকম ছুটোছুটি লেগেই থাকে, স্কুল টিউশন স্কুল টিউশন। তো ওই স্কুলে যেতে যেতেও যেন ওর মানে মস্তি থাকে, কি করব না করব। আর দেখো যেতে যেতে আমাদের মানে বিল্ডিংয়ের এই পাশ দিয়ে না গাছগুলো লাগিয়েছে, গাছগুলোকেও এত সুন্দর লাগছে রোদ্দুরে, মানে ঝলমল করছে। আমি ওই জন্য বলছি একটা ক্লিপ এইখান থেকে নিয়েই নি। আর তোমাদের তো ফ্রন্টের সামনেটা দেখানোই হয়নি আর কি, তো মানে ভিডিওই সেরকম করতে পারি না, করার সময় থাকে না, তো কি দেখাবো বলো। আর ওই জন্য চলো তোমাদেরকে একটু সামনের ফ্রন্টটা দেখিয়ে দিই আর কি। দেখো আমাদের বিল্ডিংয়ের সামনেটা ঠিক এরকমই আর কি। তো এটা আগে নতুন বিল্ডিংয়ের রুম নিয়েছি, যারা যারা আমার ভিডিও টুকটাক দেখো আর কি তারা ঠিক বুঝতে পারবে। তো দেখো দেখে বলো কেমন হয়েছে আর কি। আর এই দেখো পুরো রোডের মানে রোডে পুরো রোড অ্যাটাচ বিল্ডিং যাকে বলে, রোডের সঙ্গেতেই আর কি। আর এই দেখো পরে আর ভিডিও করা হয়নি সেরকম কিছু আর কি, ক্লিপ নেওয়া হয়নি, পুরো চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা এবার চলছে ধুনো। আর দেখো সন্ধেবেলাটা বাইরেটা ঠিক এরকম আর কি। আমি ভাবছি তোমাদেরকে একটা হোম ট্যুর ভিডিও দেবো, কিন্তু হ্যাঁ সময়েরই অভাব আর কি। তো আমি চেষ্টা করবো আর কি খুব তাড়াতাড়ি হোম ট্যুরের একটা ভিডিও আনার, তোমাদের সঙ্গে শেয়ার করার, মানে আমারও খুব ইচ্ছা। তো বাইরেটা আর কি সন্ধেবেলাটা ঠিক এইরকম ছিল, তোমাদেরকে তো একবার দেখিয়েই দিয়েছি আর কি, ওটা সকালের দিকে দেখিয়ে দিয়েছি, এবার একটু রাত্রের ভিউটা দেখি।
তো।
ফ্রেন্ডস আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।